ছোট রানী আর বড় রুদ্রের সমস্ত প্ল্যান ভেস্তে দিয়ে ফুলকি এবার বড় রাজাবাবুকে নিয়ে DNAটেস্ট নিয়ে হাজির হয়ে প্রমাণ করে দিল যে বড় রাজাবাবুই হল রাজমহল শ্রেষ্ঠ প্রতাপ রায় চৌধুরী। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো ছোট রানীমা, বড় রাজকুমার, ছোট রাজকুমার সবাই চলে এসেছে আদালত চত্বরে, কিন্তু এসে কোথাও ফুলকিতে দেখতে পায় না। তখনই মনে মনে ছোট রাজাবাবু বলতে লাগলো, কি ব্যাপার ফুলকি, ধানেশ্বরী কাউকে তো দেখতে পাচ্ছি না, ওদের কি কোনো সমস্যা হলো? কিছুই তো বুঝতে পারছি না। এদিকে আশাবরীকে খুব খুশি হতে দেখে বলতে লাগলো, আশাবরী আবার কোনো কিছু করেনি তো? আমার তো কেমন একটা গন্ডগোল মনে হচ্ছে, আমার তো হাত পা বাঁধা, আমি তো কিছুই বলতে পারছি না। এদিকে ছোট ছোট রানিমা গিয়ে তার উকিলকে বলতে লাগলো, এখনও তো ফুলকিরা কেউ আসেনি, আর আমরা না সময়ের দাম আছে, তাই আপনাদেরকে যা বলার খুব তাড়াতাড়ি করুন, ওনারা আমার সাথে চ্যালেঞ্জ করছে, এখন ওনারাই এসে হাজির হননি। তখনই উকিল বলতে লাগলো, ঠিক আছে, এখনই তো আদালতের কার্যক্রম শুরু হবে, দেখা যাক ওরা আসে কিনা। এদিকে হঠাৎ করে ছোট রাজাবাবু ছোট রানী মাকে বলতে লাগলো, কি ব্যাপার আশাবরী, ওরা তো এখনও আসেনি। তখনই ছোট রানী বলতে লাগলো, কেন তুমি কেন এত আগ্রহ দেখাচ্ছ? ও ওই লোকটাকে তুমি নিজের দাদা হিসাবেই মেনে নিয়েছো? তখন বলতে লাগলো, না না, সেটা কেন বলছো, আমি জিজ্ঞেস করছি কোনো বিপদ আপদ হলো না তো, কারণ ওরা তো চলে আসার কথা, আরে সেই জন্য আমি কথাটা বলছি। এ কথা বলতে না বলতে তখন ধানেশ্বরী সেখানে চলে আসে। আর ধানেশ্বরীকে দেখে আদিত্য অবাক হয়ে ধানেশ্বরীর দিকে তাকিয়ে থাকে। এদিকে ধানেশ্বরী চলে আসলে জজ সাহেব তখন বলতে লাগলো, তাহলে আদালতের কার্যক্রম শুরু করা হোক। আমি বাদী এবং বিবাদী দুই পক্ষের কে বলছি, প্রথমে বাদী পক্ষ তার যে মন্তব্য সেগুলি পেশ করা হোক। তখনই ধানেশ্বরী বলতে লাগলো, হ্যাঁ, যে রাজমহল স্টেটের বড় রাজাবাবু প্রতাপ রায় চৌধুরী, ওনাকে নিয়ে কিন্তু আজকে আমাদের যে কেসটা সেই কেসটা, তাই আমি আপনাদের কাছে অনুরোধ করছি, বড় রাজা বাবুই যে প্রতাপ রায় চৌধুরী সেটা কিন্তু যথেষ্ট প্রমাণ আমরা আদালতে পেশ করে দিয়েছি। তখনই হঠাৎ করে ছোট রানিমার উকিল বলতে লাগলো, মাননীয় জজ সাহেব, আমি না মাঝখান থেকে একটা কথা বলে রাখি, উনি যাকে নিয়ে কেসটা শো করছেন উনিও তো এখনও এসে পৌঁছাননি। তখন জজ সাহেব বলতে লাগলো, হ্যাঁ, যে ধানেশ্বরী দেবী, আপনার যে মক্কেল প্রতাপ রায় চৌধুরী উনি কোথায়, উনি আসলেন না কেন? ধানেশ্বরী তখন বলতে লাগলো, আমি না বড়বাবুকেই ডাকছি, বড়বাবুই ওর এই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবে। তখন বড়বাবুকে ডাকলে বড়বাবু তখন বলতে লাগলো, হঠাৎ করে কালকে রাত্রে ওনাকে যেখানে রাখা হয়েছিল সেই রায়চৌধুরী বাড়িতে অগ্নিকাণ্ড হয়, আর সেই অগ্নিকাণ্ডে না মারা গেছে উনি, ঘরের জিনিসপত্র কিছুই বের করা হয়নি। তখন এই কথা শোনার সাথে সাথে তো আশাবরী খুব হাসতে থাকে। এদিকে ছোট রাজাবাবু মনে মনে খুব কষ্ট পেতে থাকে, ফুলকি তখনও এসে আদালতে পৌঁছায়নি। তখনই ছোট রানিমার উকিল বলতে লাগলো, জজ সাহেব, আমি একটা কথা বলে রাখি, ওনারা একটা মিথ্যেকে সত্যি বানানোর চেষ্টা করছেন, আর আমার যে মক্কেলরা আছেন ওদের কিন্তু অনেকটা আদালতে সময়টা নষ্ট করেছেন, আর ওনাদেরকেও কিন্তু অনেক মানহানি করা হয়েছে। তাই আমি চাই এই কেসটা যেন এখানে শেষ করা হয়। এই কথা বলার সাথে সাথে জজ সাহেব তখন বলতে লাগলো, হ্যাঁ, আপনারা অনেকটা আদালতের সময় নষ্ট করেছেন, আর যেহেতু আপনারা যাকে নিয়ে কেসটা তাকে এনে হাজির করতে পারেন, তাহলে কেসটা আজকের মতো। এই কথা বলতে ফুলকি তখন চলে আসে আর এসে বলতে লাগলো, এক মিনিট জজ সাহেব, আমরা এসে গেছি। জজ সাহেব তখন অবাক হয়ে যায়। এদিকে ছোট রানী অবাক হয়ে ফুলকির দিকে তাকিয়ে থাকে। ফুলকি তখন বলতে লাগলো, জজ সাহেব, আমি সেই প্রতাপ রায় চৌধুরীকে নিয়ে এখানে হাজির হয়ে গেছি। ধানু তখন ফুলকিকে দেখে অবাক হয়ে যায় আর বলতে লাগলো, ফুলকি, তুমি তো আমাকে বলো যে বড় রাজাবাবু বেঁচে আছে, কে কি হয়েছিল, কিভাবে বেঁচে আছে উনি? তখন ফুলকি সবটা ধানাকেও খুলে বলে যে বড় রাজবাবু যখন ঘুমিয়ে গিয়েছিল, ফুলকি আর রোহিত সেখানে গিয়ে বলতে লাগলো, বাবা বাবা উঠে পড়ুন। তখনই বড় রাজাবাবুকে উঠিয়ে সেখানে একটা পুতুলকে শুইয়ে দিয়ে ফুলকিরা সেখান থেকে বড় রাজাবাবুকে সরিয়ে ফেলে আর রুদ্রর লোকেরা সেখানে গিয়ে আগুন লাগিয়ে দেয়। ফুলকি তখন বলতে লাগলো, আমার আগে থেকে সন্দেহ হয়েছিল ছোট রানিমা কিছুতে বড় রাজাবাবুকে আদালতে পৌঁছাতে দেবে না, কিছুটা তো গন্ডগোল করবে, সেজন্য তারা তাকে সেখান থেকে নিয়ে স্বাগতা ম্যাডামের যে কোয়ার্টার আছে সেখানে নিয়ে রেখে দিয়েছে। এই কথা শুনে ধানু তখন খুব খুশি হয়ে যায়। এদিকে ফুলকি তখন বলতে লাগলো, আমি রাজমহল স্টেটের বড় রাজাবাবু যে প্রতাপ রায় চৌধুরীকে নিয়ে এসেছি। অন্যদিকে দেখা যায় সেখানে বড় রানিমাও চলে আসে। বড় রানিমা বড় রাজাবাবুকে দেখে অবাক হয়ে তাকিয়ে থাকে বড় রাজাবাবুর দিকে। তারপরে বলতে লাগলো, ঠিক আছে, আদালতের কার্যক্রম কিছুক্ষণ পর আবার শুরু হবে, আর আপনারা কিছুক্ষণের জন্য বিরতি দেওয়া হলো। এ বলে জজ সাহেব তখন চলে যায়। ফুলকি তখন কাছে এসে ছোটো রানিমাকে বলতে লাগলো, কি ভেবেছেন ছোটো রানিমা, কি ভেবেছেন? আপনি যদি গাছের ডালে ডালে চলেন না, আমি যে ফুলকিদার চলি পাতায় পাতায়। আপনি ভেবেছিলেন বড় রাজাবাবুকে আদালত পর্যন্ত পৌঁছাতে দিতে পারবেন না, সেইটা তো হলো না। এদিকে ছোটো রানিমা বলতে লাগলো, কি করে এটা সম্ভব হলো? রুদ্র তো নিজেই এই আগুনটা লাগিয়ে দিয়ে এসেছে আর সমস্তটা ভিডিও করে আমাকে দেখিয়ে দিয়েছে, তাহলে কি হলো? রুদ্রকে তো আর বিশ্বাস করা যায় না। এবার আমি কি করব, কি করব? আজকে তো সমস্ত সত্যি বেরিয়ে আসবে। এরপরে যখন আদালতের কার্যক্রম আবার শুরু হয়, তখন ফুলকি DNAটেস্ট দেখিয়ে বলতে লাগলো, উনি হলেন বড় রাজাবাবু প্রতাপ রায় চৌধুরী রাজমহল স্টেশনের, আর ওনাকে 20 বছর আগে হত্যার চক্রান্ত করেছিল এই ছোট রানিমা। তখন এই কথা শুনে জজ সাহেব বলতে লাগলো, আপনার কাছে কি তার প্রমাণ আছে? ফুলকি তখন বলতে লাগলো, আমার কাছে যথেষ্ট প্রমাণ আছে। জাঙ্গলি নদী জলে কিন্তু ওনাকে গাড়িটা অ্যাক্সিডেন্ট করে ফেলে দেওয়া হয়েছিল, আর সেখান থেকে উনি কিভাবে বেঁচে গিয়েছেন সবটা আপনাদের কাছে আমি ফ্রেশ করব। তো বন্ধুরা, সত্যি কি ফুলকি তার বাবার পরিচয়টা এবার দিতে পারবে?